আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক, কাছে দূরে বিশ্ব জুড়ে যে যেখান থেকে যে মাধ্যমে এই মুহূর্তে আমাদেরকে দেখছেন, আপনাদের সকলকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় প্রাঙ্গণ বাংলাদেশ দাওয়াহ সার্কেলের পবিত্র সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে বিশেষ আয়োজন সিরাত সিরিজের আজকের অষ্টম পর্বে আপনাদের সাথে আছি আমি লোকমান হাকীম। দর্শক, আজকের এই চমৎকার আয়োজনে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই তা হচ্ছে ইনসাফ এবং ন্যায় পরায়ণতার মূর্ত প্রতীক আহ মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আজকে জানতে চাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়তি জিন্দেগিতে, তার রাষ্ট্রীয় শাসনে কিভাবে তিনি ইনসাফ এবং ন্যায় পরায়ণতার মূর্ত প্রতীক হিসাবে নিজেকে উপস্থাপন করেছিলেন, তার ইনসাফ এবং ন্যায় পরায়ণতার ব্যাপারগুলো আসলে কেমন ছিল, এই বিষয়ে আমরা বিস্তারিত জানবো। আর আজকের এই গুরুত্বপূর্ণ বিষয়, আমরা এই বিষয়ে কথা বলার জন্য একজন গুরুত্বপূর্ণ মেহমানকে আমন্ত্রণ জানিয়েছি। দীর্ঘদিন পর যিনি বাংলাদেশ দাওয়াহ সার্কেলের পেজে আমাদের সাথে আছেন, বাংলাদেশের মিডিয়া জগতের আমাদের সুপরিচিত ইসলামী ব্যক্তিত্ব, মসজিদ উত-তাকওয়া সোসাইটি ধানমন্ডি ঢাকার সম্মানিত সুযোগ্য খতিব, বিশিষ্ট আলেম দ্বীন মুফতি সাইফুল ইসলাম হাফিজাহুল্লাহ। আমরা সম্মানিত উস্তাদকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেখ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি কেমন আছেন ভাই? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছেন। আশা করছি দর্শক যারা আমাদের সাথে আছেন তারাও ভালো আছেন, আলহামদুলিল্লাহ। দর্শক যারা আমাদের সাথে আছেন অনুষ্ঠানটি শেয়ার করুন, শেখকে সরাসরি প্রশ্ন করতে পারেন আজকের আলোচনা রিলেটেড যে কোনো বিষয়ে শেখ আপনার প্রশ্নের আলোচনার শেষাংশে উত্তর দিবেন ইনশাআল্লাহ। শেখ, আমরা যে বিষয়ে আজকে আপনার কাছ থেকে আলোচনাটি শুনতে চাই সেটি হচ্ছে ইনসাফ এবং ন্যায় পরায়ণতা বাস্তবায়নে বা এই বিষয়টির বাস্তবতা উপস্থাপনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে কি ভূমিকা রেখেছেন বা তার জীবনে ইনসাফ এবং ন্যায় পরায়ণতার ব্যাপারগুলো কেমন ছিল, যে এই সময়টাতে আসলে খুব বেশি দরকার। আমরা আপনার কাছ থেকে এই বিষয়ে জানতে চাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়তি জিন্দেগিতে, বিশেষ করে মদিনার শাসন আমলে তিনি কিভাবে ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা বা ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠায় ভূমিকা রেখেছেন। আমরা শুরুতে আপনার কাছ থেকে এই বিষয়ে আলোচনা শুনতে চাই ইনশাআল্লাহ।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি লোকমান ভাই। আহ, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করার জন্য আপনি আমাকে আমন্ত্রণ জানিয়েছেন। আমি আল্লাহ তাআলার কাছে তৌফিক চাই যে ওই সকল কথাগুলো যেন আমি বলতে পারি, যে কথাগুলো আমার জন্য এবং যারা শুনছেন প্রত্যেকের জন্য যেন কল্যাণকর হয়। আল্লাহুম্মা আমিন।
আপনি এমন একটা সময় ইনসাফের এবং ন্যায়ের কথা বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের মাঝে কিভাবে ইনসাফ প্রতিষ্ঠা করেছেন, আহ, তিনি যখন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন কিভাবে তিনি ইনসাফ এবং ন্যায় প্রতিষ্ঠা করেছেন সে সম্পর্কে জানতে চেয়েছেন। যখন গোটা পৃথিবীতে আজকে ইনসাফ আর ন্যায় প্রতিষ্ঠার জন্য হাহাকার চলছে। তো আমি ছোট্ট করে এই একটা কথাই বলবো যে আল্লাহ রাব্বুল আলামিনকে বলা হয়েছে জীবন্ত কোরআন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বয়ং আল্লাহ তাআলা এইভাবে সার্টিফাই করে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনাকে আমি সুমহান চরিত্রের অধিকারী বানিয়েছি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির, যে তোমাদের জন্য নবীর জীবনীতে আদর্শ, উত্তম আদর্শ রয়েছে যারা আখিরাত কামনা করে এবং আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে চায়। তো পুরো বিষয়টা যদি আমরা বলি তাহলে সেটা হলো যে আমার জীবনে যে কোনো সফলতার ক্ষেত্রে যদি আমি প্রশ্ন করি যে আমি এই সফলতাটা কিভাবে অর্জন করতে পারি, তাহলে একমাত্র ব্যক্তি হলেন তিনি, তার নাম হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি তার জীবন আদর্শ দিয়ে দেখিয়েছেন যে এটা কিভাবে বাস্তবায়ন করতে পারে। ঠিক এমনি করে যদি আমরা ইনসাফের কথা বলি, দেখুন তিনি পৃথিবীতে আসার পর থেকে চেষ্টা করেছেন তার জীবনে যতটুকু গণ্ডি ছিল সেই গণ্ডির মধ্যেও ইনসাফ প্রতিষ্ঠা করা। যদি আমরা বলি, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হালিমা সাদিয়ার ঘরে গিয়েছেন, তিনি সেই মুহূর্তে দুগ্ধপোষ্য একজন শিশু। তো হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি পর্যন্ত বলেছেন যে আমি খুব অবাক হতাম, কারণ সে যখন দুধ দহন আর কি দুধ পান করতো তখন সে কিন্তু আর কি আমার আহ দুধ পান করার সময়ও সে তার ভাইয়ের জন্য অবশিষ্ট রাখতো, অর্থাৎ সে আরেকটা আহ, ইয়েতে সে কখনো মুখ লাগাতো। ঠিক এমনি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের ক্ষেত্রে আমরা যদি আরো খেয়াল করে দেখি যে তিনি কিভাবে লালিত পালিত হয়েছেন, সেই লালন পালনের জায়গাতে যখন অনেকে মিলেছিলেন তিনি কখনো কোনো খাবার একাকী খেয়ে ফেলতেন না, বরং তার পাশে যারা ছিল তাদের কথা চিন্তা করে তাদের মাঝে খাবারটা পর্যন্ত শেয়ার করেছেন। আমি এই কথাগুলো এই জন্য বলছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাপারটা এমন ছিল না যে নবুয়তী জীবনের পরে ওনার উপর এসে আপনি ইনসাফ কায়েম করুন তখন থেকে তিনি ইনসাফ কায়েম করেছেন, ব্যাপারটা এমন ছিল না, বরং ছিল তিনি পৃথিবীতে আসার পর থেকে নিয়ে যত জায়গায় আপনি দেখবেন তার জীবনীতে সব জায়গায় তিনি ইনসাফ এবং আদল কায়েম করার চেষ্টা করেছেন। ঠিক এমনি করে আমি যদি আরো বলি, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবথেকে বড় যে ভয়াবহ হামলাটা ঠেকিয়ে দিয়েছিলেন, গৃহযুদ্ধ ঠেকিয়ে দিয়েছিলেন, যে বিষয়টাকে কেন্দ্র করে যে কে হাজরে আসওয়াদ পুনঃস্থাপন করবে এটা নিয়ে যে ঝামেলাটা লেগেছিল সেটা আমরা সবাই জানি। তিনি অত্যন্ত চমৎকার ভাবে একটা সলিউশন বের করেছিলেন। তিনি বলেছিলেন যে সবাই চাদরের চারপাশে ধরবেন, সবাই চাদর ধরবেন, মাঝখানে হাজরে আসওয়াদকে আমি রাখবো এবং সবাই ধরে নিয়ে যাবেন এবং আমি সেটা পুনঃস্থাপন করে দিব, যাতে করে সবার সেখানে অংশগ্রহণ থাকে এবং বৈষম্য না থাকে। তিনি সেটা এনশিওর করেছিলেন। ঠিক এমনি করে পরবর্তীতে যদি আমরা আরো সামনের দিকে ধাবিত হই তাহলে দেখব যে তিনি তার পারিবারিক জীবনে কিভাবে ইনসাফ কায়েম করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পারিবারিক জীবনের ইনসাফের কথাটা যখন আমরা শুনি বা পড়ি তখন অবাক হতে হয় যে এমত অবস্থায়ও কি এটা সম্ভব? যেমন তিনি একেবারে শেষ জীবনের কথা যদি বলি, তিনি যখন প্রচন্ড অসুস্থ হয়ে পড়েছেন, সে অসুস্থতার মধ্যে তিনি একবারের জন্য মুখে উচ্চারণ করেননি যে আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি তার ঘরে থাকতে চাই। তার ইচ্ছে ছিল, কিন্তু তিনি একবারও মুখ ফুটে উচ্চারণ করেননি। কারণ তিনি এটাই বুঝে নিয়েছেন যে আমি যদি মুখ ফুটে উচ্চারণ করি অন্যান্য স্ত্রীগণ এটাকে রাজি হবেন, এটাকে তিনি তারা আহ, সন্তুষ্ট চিত্তে তারা ব্যবস্থা করে দিবেন, কিন্তু এটা ইনসাফ হবে না। এবং পরবর্তীতে তিনি অনুমোদন চেয়েছেন যে আমি কি এটা করতে পারি, আমি কি তার ঘরে থাকতে পারি। একজন মানুষ জীবন সায়ান্নে তিনি জানেন যে তিনি চলে যাচ্ছেন, এমত অবস্থায় তিনি এভাবে ইনসাফ কায়েম করে গেছেন। এবার আসি, আপনি রাষ্ট্র ক্ষমতার কথা বলেছেন, কোরআনে কারীমের মধ্যে যেটা আ- আসছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসত শুহাদাআ লিল্লাহি ওয়ালাউ আলা আনফুসিকুম আওয়িল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনিস সাবিল। এই আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে যেটা জানিয়ে দিয়েছেন সেটা হলো যে আপনি ইনসাফ প্রতিষ্ঠা করুন, এবং আপনি যখন সাক্ষ্য দিবেন বা ইনসাফ প্রতিষ্ঠা করবেন সেটা হতে পারে আপনার আপনজনদের বিরুদ্ধে চলে যেতে পারে, হতে পারে সেটা আপনার আশেপাশে যারা আছে তাদের বিরুদ্ধে চলে যেতে পারে। এক কথা হলো যে গোটা সমাজের বাইরে আপনাকে চলে যেতে হতে পারে ইনসাফ এবং ন্যায় প্রতিষ্ঠা করতে গিয়ে, কিন্তু আপনি পিছপা হবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা- ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটার একটা চমৎকার দৃষ্টান্ত আমাদের জন্য রেখে গেছেন। যেমন আপনি জানেন যে ফাতিমা নামে একজন নারীর কথা এসেছে, যে নারী অত্যন্ত সম্ভ্রান্ত ছিল এবং যে কোনো ক্ষেত্রে চৌর্যবৃত্তের দায়ে তাকে অভিযুক্ত করা হয় এবং সেটা প্রমাণিত হয়। তা আশেপাশে যারা ছিলেন তারা বলার চেষ্টা করেছিলেন যে এই নারী যেহেতু সম্ভ্রান্ত, তার ক্ষেত্রে বিচার কার্যের ক্ষেত্রে কিছুটা কাটছাঁট করা যায় কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করেছিলেন যে এই নারী ফাতিমার জায়গায় যদি আমার কলিজার টুকরো ফাতিমাও থাকতো তাহলেও ইসলামী বিধান যেটা দিয়েছে আমি সেটাই কায়েম করতাম। আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ নির্দেশ দিয়েছেন ইহসান এবং আদল আহ, কায়েম করার জন্য, ইনসাফ কায়েম করার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনসাফ কায়েম করার ক্ষেত্রে আপনি যদি বদরের যুদ্ধের কাহিনী দেখেন, সেখানেও আপনি দেখবেন তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তীতে তিনি মুসলিম হয়েছিলেন, কিন্তু বদরের যুদ্ধে তিনি আটক হয়েছিলেন। তো প্রত্যেকের জন্য যেমন চার হাজার দিরহাম ছিল, বন্দী মুক্তিপণের জন্য সবাই বলাবলি করছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমরা গিয়ে বলবো যেহেতু আপনার চাচা, আমরা এই ক্ষেত্রে ছেড়ে দিতে পারি কিনা বা আরো কিছু করতে পারি কিনা। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে না, তার জন্য একই হুকুম হবে, সবার জন্য যা তার জন্য তা। যদিও তিনি অন্যভাবে সেটা ব্যবস্থা করেছেন, সেটা পরের ব্যাপার। ঠিক এমনি করে তার মেয়ের জামাতার ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছিল, যে তার মেয়ের জামাতা, আহ বড় মেয়ের জামাতা যখন নাকি এইভাবে আটক হয়েছিল এবং তাকে গ্রেপ্তার করার পর যে মুক্তিপণের ব্যাপারটা ছিল, যেটা ইসলামী আইনে তখন তৎকালীন সময়ে নির্ধারণ করা হয়েছিল, তো সেটা তাকে দিতে হয়েছিল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা কায়েম করেছিলেন। আমি রাষ্ট্র ব্যবস্থার কথা যদি আরেকটু বলি, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন স্টেট কায়েম করেন, মদিনা স্টেট কায়েম হয়, আপনি জানেন যে সেখানে বিভিন্ন গোত্র, প্রায় ছয় সাতটা গোত্র, গোত্র বলতে আমি বুঝাচ্ছি আহ শুধু গোত্র ভিত্তিক আউস খাজরাজের কথা বলছি না, এটা আমি বলতে চাচ্ছি যে নানাবিধ নানা সমাজের নানা ধরনের নানা বর্ণের মানুষ ছিলেন। ইহুদি ছিল, মুশরিক ছিল, মুসলিম ছিলেন, খ্রিস্টান ছিল, তারপরে আহ আপনার অগ্নি পূজারীরা ছিল, এবং এদের মধ্যে আবার কয়েক ধরন ছিল। সবাইকে নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সহাবস্থানের ভিত্তিতে একটা স্টেট কায়েম করেন, মদিনা স্টেট কায়েম করেন, এবং সেখানে যে ইনসাফের কথাটা উল্লেখ করা হয়েছে, দেখা গেছে যে তিনি সেই ইনসাফ প্রতিষ্ঠার ক্ষেত্রে এমনও হয়েছে, বিচার ব্যবস্থার কথা যদি আমি বলি, যে একজন মুসলিম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই প্রত্যাশায় এসেছিল যে আপনি আমার নবী, আমি আপনার দলের লোক, আমি যেহেতু আপনার উম্মাহ, সুতরাং আপনি আমার পক্ষে রায় দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু তার পক্ষে রায় দেন, বরং সেই ইহুদির পক্ষে রায় দিয়েছিলেন। শুধু তাই নয়, আমরা এই ঘটনাও জানি যে এমন অসংখ্য ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা গেছে বিচারের ক্ষেত্রে, বিচারিক ক্ষমতার ক্ষেত্রে তিনি যা কিছু নির্ধারণ করে দিয়েছেন যে বিচার এইভাবে চলবে কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে, তার বাইরে যাবে না, সেটাই হয়েছে, তার বাইরে যায়। কখনো তিনি স্বজনপ্রীতির আশ্রয় নেন। স্বজনপ্রীতি কাকে বলে সেটা সমাজে তখন ছিল না, এবং এইভাবে তিনি ইনসাফ প্রতিষ্ঠা করেছেন। যে কারণে কখনো কখনো আমরা দেখেছি বিভিন্ন সাহাবায়ে কেরাম আজমাইন কোনো অপরাধ করে এসে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন অকপটে স্বীকার করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই অপরাধে অপরাধী, এবং তিনি জানেন যে এই অপরাধের শাস্তি হলো রজম নিক্ষেপ করে রজম হবে এবং তাকে সেইভাবে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হবে। কিন্তু সাহাবায়ে কেরাম আজমাইন মনে করেছেন এটাই তার জন্য তওবা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটাই এই দুনিয়ার তওবা তার আখিরাতের জন্য কল্যাণকর। এই কারণে শাস্তির ক্ষেত্রে তিনি কোনো লঘু করেননি বা এটা বলেননি যে সে আমার প্রিয় সাহাবা, তাকে ছেড়ে দাও।
তো টোটাল বিষয়টাকে যদি আমরা সামনে নিয়ে আসি তাহলে দেখব যে ইনসাফের ক্ষেত্রে আপনি যদি কাউকে দর্পণ হিসেবে দেখতে চান তাহলে তিনি হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং পরবর্তীতে তিনি সাহাবায়ে কেরাম আজমাইনদেরকে যে শিক্ষা দিয়েছেন সেই শিক্ষার উপর তারা অবিচল ছিলেন। এমনকি আমার এই মুহূর্তে যে ঘটনাটার কথা মনে পড়ছে, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার একজন সাহাবাকে দুষ্টুমি করে একটা খোঁচা দিয়েছিলেন এবং সেই খোঁচাটা দেওয়ার পরে আহ সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এইভাবে একটু খোঁচা দিলেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন যে এটা কি তার জন্য হকের ব্যাপার হলো কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি যদি চাও তাহলে এখনই আমার কাছ থেকে এই প্রতিশোধটা নিয়ে নিতে পারো। সাহাবা বললেন যে হ্যাঁ, আমি নিতে চাই। বলো আমাকে কি করতে হবে? ইয়া রাসূলুল্লাহ, খালি গা ছিল, আপনি সেই অবস্থা খোঁচা দিয়েছেন, সুতরাং আপনাকেও গাটা খালি করতে হবে। সাহাবায়ে কেরাম আজমাইন আশেপাশে ছিলেন, তারা অবাক হয়ে এই দৃশ্যগুলো দেখছেন, এটা কি হতে যাচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অকপটে তিনি তার গায়ের চাদরটা তিনি উঁচু করে রেখেছিলেন। সেই সাহাবার মনের মাঝে অন্য একটা খেয়াল ছিল, ইচ্ছে ছিল, তিনি তার মোহরে নবুয়ত ছিল, সেখানে তিনি চুমু দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে খুব ইচ্ছে ছিল এই জায়গাটাতে আমি চুমু দিব, এই জন্য আমি এত কিছু করলাম, আপনি আল্লাহর রাস্তায় আমাকে মাফ করে দিয়েন। আমি যেটা বলতে চাচ্ছিলাম, তিনি তার ব্যক্তি জীবনে কিভাবে ইনসাফ কায়েম করেছেন, যে তার যদি মনে হয়েছে যে কেউ আমার কাছে কোনো কিছু পাবে, সাথে সাথে তিনি সেটা আদায় করে দেওয়ার চেষ্টা করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সর্বশেষ অসুস্থ হয়ে যান এবং যখন সর্বশেষ মিম্বরে আরোহণ করেন, তার সিরাতের মধ্যে এসে তিনি তখন ঐতিহাসিক সেই ভাষণে বলেছিলেন যে আজকে কেউ যদি আমার কাছে কোনো কিছু দাবি করে থাকো তাহলে দয়া করে বলো, তার জন্য আমার কোমরকে আমি উন্মুক্ত করে দিচ্ছি, আমার পিঠকে উন্মুক্ত করে দিচ্ছি, আমার শরীর তার জন্য এই মুহূর্তে আমি হালাল করে দিচ্ছি। অর্থাৎ কেউ যদি মনে করে যে আমি তাকে কাউকে প্রহার করেছি, সে আজকে আমাকে প্রহার করুক। কেউ যদি মনে করে আমি কাউকে গালমন্দ করেছি, তাহলে সে আজকে আমাকে গালমন্দ করুক। কেউ যদি মনে করে আমি তাকে ব্যথা দিয়েছি, সে আজকে আমাকে ব্যথা দিক। আমি চাই দুনিয়া থেকে যাওয়ার সময় একেবারে এই বিষয়গুলো থেকে মুক্ত হয়ে, অর্থাৎ যে ইনসাফের কথা আমরা বারবার বলি, আমরা ইনসাফ প্রতিষ্ঠার কথা বলতে গিয়ে আমরা নিজেরা নিজেদের মধ্যে ইনসাফের কথা বলি না, আমরা বাইরের জগতের কথা বলি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনসাফ প্রতিষ্ঠা করেছেন নিজের মধ্যে, নিজের পরিবারের মধ্যে, এরপরে সমাজের মাঝে। এই বিষয়গুলো আমাদের জন্য খুব বেশি চর্চা হওয়া দরকার, কারণ এই চর্চাটা যত বেশি হবে আমরা তত বেশি প্র্যাকটিসিং হব। আমরা নিজেরা যখন ইনসাফের নীতিতে দাঁড়াবো তখন দেখা যাবে সমাজটা অন্যরকম হবে, সুন্দর হবে। আল্লাহ তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ শেখ, আমরা আসলে চমৎকার আলোচনা শুনছিলাম এবং এগুলো অবিশ্বাস্য ঘটনা যা মানবতার কাছ থেকে এমনটা প্রত্যাশা করা একেবারেই চিন্তাই করা যেতে পারে না, যা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে ঘটেছে। শেখ, আমরা দুইজন দর্শকের প্রশ্ন একটু যেতে চাই। একজন দর্শক প্রশ্ন পাঠিয়েছেন যে ইসলামে প্রতিশোধ গ্রহণের কতটুকু সীমা আছে, অর্থাৎ আমার প্রতি কেউ জুলুম করলে আমি প্রতিশোধ নিতে পারবো কিনা, বা এখানে কোনো সীমা রাখা আছে কিনা?
অনেক অনেক ধন্যবাদ। আ বিষয়টা হলো যে ইনসাফ বা প্রতিশোধ গ্রহণের ব্যাপারে আমরা যদি কোরআন কারীমের আয়াত দেখি, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসুই মিনাল কাওলি ইল্লা মান যুলিম। কেউ যদি জুলুমের শিকার হন তাহলে অবশ্যই তিনি প্রতিবাদ করতে পারবেন, অবশ্যই তিনি কথা বলতে পারবেন, অবশ্যই তার প্রতিকার চাওয়ার অধিকার ইসলাম তাকে দিয়েছে। আপনি নিশ্চয়ই জানেন যে এটা কেবল কোরআন কারীমের মধ্যে বক্তব্য এসেছে ব্যাপারটা এমনই ছিল না, বরং এটা একজন মহিলা সাহাবার জীবনীতে এসেছে। তিনি তার স্বামীর ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গিয়ে সরাসরি বাদানুবাদ করেছেন, কথা বলেছেন, যেটা সূরা মুজাদালার মধ্যে আসছে। ঠিক লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসুই মিনাল কাওলি ইল্লা মান যুলিম, এই আয়াতে কারিমাও সেদিকে ইঙ্গিত করে যে একজন সাহাবা তিনি তার প্রতিকার, তিনি কোন একটা বিষয়ে তিনি প্রতিকার চাওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দ্বারস্থ হয়েছিলেন এবং তখন এই আয়াতে কারিমাটা নাযিল হয়েছিল। কারণ তারা চিন্তা করছিলেন, আমরা কি এই কথা বলবো, আমরা কি এই কথা বলতে পারি, আল্লাহ কি অসন্তুষ্ট হবেন? আল্লাহ তাআলা বলছেন না, তুমি যদি মাজলুম হও তাহলে অবশ্যই তুমি তোমার এই জুলুমের প্রতিকার চাওয়ার অধিকার তোমার আছে। তোমাকে যদি কেউ শাস্তি প্রদান করে, কেউ যদি তোমাকে কষ্ট দিয়ে থাকে, তোমার অধিকারকে হরণ করে থাকে, তাহলে সে অধিকার ফিরে পাওয়ার জন্য তোমার যে নৈতিক, তোমার যে নৈতিক অধিকার আছে, তোমার যে বিচারিক অধিকার আছে, সেই বিচারিক অধিকার, নৈতিক অধিকার অবশ্যই তুমি সেটা প্রয়োগ করতে পারো। তবে হ্যাঁ, খুযিল আফওয়া ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক। তবে হ্যাঁ, ক্ষমা করে দেওয়াটা উত্তম। যদি তুমি ক্ষমা করে দাও তাহলে তো মহৎ, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যেটা আমরা জানি যে তিনি যখন মক্কা আহ, জয় করেন তখন তিনি বলেছিলেন যে আমার ভাই ইউসুফ যা বলেছে আমি সেটাই বলবো, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইয়াগফিরুল্লাহু লাকুম, যে আজকে তোমাদের উপর আমার কোনো অভিযোগ নেই, আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম। এই ক্ষমার সৌন্দর্য যেমন আছে, পাশাপাশি কেউ যদি মনে করেন জুলুমের শিকার হয়েছেন, জুলুমের শিকার হয়ে আহ, তিনি তার প্রতিকার পেতে চান, সেই অধিকারও ইসলাম তাকে দিয়েছে।
অনেক অনেক ধন্যবাদ শেখ আপনার প্রতি। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে দেন। শেখ, এ পর্যায়ে আমাদের কাছে আরেকটি প্রশ্ন একজন বোন পাঠিয়েছেন যে নারীরা কোন কোন ক্ষেত্রে খোলা তালাক দিতে পারেন, অর্থাৎ নারীদের যে তালাক দেওয়ার সুযোগটি ইসলাম দিয়েছে এটি তারা কখন প্রয়োগ করতে পারবেন?
অনেক ধন্যবাদ। নারীদের তালাকের ক্ষেত্রে আমরা তিনটা ধরন দেখতে পাই। একটা হলো তালাকে খোলা, আরেকটা হলো তালাকে তাফসীর, আর আরেকটা হলো বিচারিক আদালত বা কাজী যখন তাদেরকে আলাদা করে দেন। এই তিন ভাবে বিচ্ছিন্ন হন। আর আরেকটা হলো যে পুরুষ তাকে তালাক দেয়, সেটা ভিন্ন বিষয়। তো খোলা তালাকটা হলো এমন একটা বিষয় যে কোনো কারণে নারী আহ তার স্বামীর সাথে থাকতে পারছেন না এবং আ সঙ্গত কারণে, তখন এই নারী তিনি যে স্বামী তাকে আ আ এই নারী মনে করেন যে কোনো তার পরিবারের মধ্যে নির্যাতনের শিকার, স্বামী দ্বারা কোনো নিগৃহের শিকার, তখন তাকে অধিকার দেওয়া হয়েছে যে স্বামী যেই আ তাকে তালাকের আমাদের আমাদের একটা ইয়ে আছে, পেপারস আছে। অর্থাৎ স্বামী যদি তাকে তালাকের অধিকার দেয়, এটাকে তালাকে তাফওয়িজ বলা হয়েছে। আবার কেউ বলেছেন যে নারী যদি মনে করেন যে এটা তিনি তার স্বামীর সাথে আলাদা হয়ে যাবেন, তখন বিচারিক আদালতে গিয়ে তিনি তার পক্ষ থেকে তার প্রতি অনাস্থা দেবেন এবং বিচারিক আদালত স্বামীর পক্ষ থেকে জানিয়ে দেবে যে আ স্ত্রীর পক্ষ থেকে জানিয়ে দিবে যে এই তোমার স্ত্রী তোমার সাথে এই কারণে সংসার করবে। তখন স্বামী আর স্ত্রী দুজন মিলে তারা কোনো একটা বিষয়ে চুক্তিবদ্ধ হবে যে ঠিক আছে, তাহলে আ আমি তোমাকে ছেড়ে দিব, এর বিনিময়ে তুমি কি দিবে বা ইত্যাদি, তাদের মধ্যে একটা সমঝোতা হবে। সমঝোতার ভিত্তিতে স্বামী তাকে যখন ছেড়ে দিবে এটাকে খোলা বলা হয়। আর তাফওয়িজ বলা হয় ওই তালাককে যে এটাকে তালাক।
অনেক অনেক ধন্যবাদ। অনেক অনেক ধন্যবাদ শেখ আপনাকে। আমরা প্রশ্ন উত্তরটি পেয়েছি। দর্শক, আশা করছি আপনিও প্রশ্নের উত্তরটি বুঝতে পেরেছেন, আলহামদুলিল্লাহ। শেখ, আমাদের একজন দর্শক আরেকটি প্রশ্ন পাঠিয়েছেন, সেটি হচ্ছে যে কিভাবে ইনসাফ এবং ন্যায়পরায়ণ ভিত্তিক সমাজ গঠন করা যেতে পারে। যদি আপনার আলোচনা থেকে আমরা কিছুটা বুঝতে পেরেছি, তাও তিনি আলাদাভাবে জানতে চেয়েছেন যে ইনসাফ এবং ন্যায়পরায়ণ ভিত্তিক সমাজ গঠনে আসলে আমাদের করণীয় কি।
ধন্যবাদ। এই ক্ষেত্রে তো আ আমি শুরুতেও বলেছি, আবার বলবো যে এক্ষেত্রে আমাদের ফলো করতে হবে একজনকে, তিনি হলেন
দর্শক, একটু নেটওয়ার্কের ত্রুটির কারণে মনে হয় আমরা একটু বিচ্ছিন্ন হয়েছি। শেখ আমাদের সাথে আছেন আলহামদুলিল্লাহ। আমরা শেখের কাছ থেকে, শেখ সম্ভবত আমরা নেটওয়ার্কের ত্রুটির কারণে একটু বিচ্ছিন্ন।
হ্যাঁ। দুঃখিত, হ্যাঁ, লাইনটা ডিসকানেক্ট হয়ে গিয়েছিল, দুঃখ প্রকাশ করছি। তো যে কথা বলছিলাম যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু তার ছেলেকে সাক্ষী হিসাবে আ বিচারিক আদালতে পেশ করেছিলেন।
জি
তো নীতিমালা হচ্ছে যে আপনজন কখনো সাক্ষী হিসাবে আ তাদের সাক্ষ্যটাকে গ্রহণ করা হয় না। তো স্বাভাবিকভাবেই গ্রহণ করা হয়নি এবং রায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন, কিন্তু রায়টা ওনার বিপক্ষে চলে গেছে। এই দৃশ্য দেখে সেই ইয়াহুদী কিন্তু মুসলমান হয়ে গিয়েছিলেন। যে এমন একটা ইনসাফপূর্ণ প্রতিষ্ঠা তার আ এমন একটা ইনসাফপূর্ণ সমাজ বা বিচারিক আদালত তারা প্রতিষ্ঠা করেছেন, এটাই তো চাচ্ছিলাম। তখন সেই ব্যক্তি মুসলমান হয়ে যান। তা আজকে আমাদের সমাজে আসলে আমরা যদি ইনসাফপূর্ণ প্রতি আ সমাজ প্রতিষ্ঠা করতে চাই, তাহলে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং কোরআনের কাছে ফিরে আসতে হবে। এর কোনো বিকল্প ব্যবস্থা আমাদের কাছে নাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সে তৌফিক দান করে দেন এবং আমরা যেন বাংলাদেশে অন্তত ইনসাফ এবং ন্যায় পরায়ণতা ভিত্তিক সমাজ ব্যবস্থা আমরা দেখতে পাই, সে প্রত্যাশা আল্লাহর কাছে করছি ইনশাআল্লাহ। শেখ, আমাদের কাছে একজন ছোট্ট বন্ধু একটি প্রশ্ন পাঠিয়েছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ কখনো ভাত খেয়েছেন?
অনেক ধন্যবাদ আমার বোনকে, ছোট্ট বন্ধুকে। আ বিষয়টা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওখানে তখন আসলে ভাতের খাবারটা আ সেইভাবে ছিল কিনা এটা আমরা যতটুকু বুঝতে পারছি যে আসলে ছিল না। কারণ তখন যব, যবের ব্যবহার ছিল, গমের ব্যবহার ছিল। আ তারা সারিদ খেতেন, কিন্তু আসলে ভাতের আ এভাবে রুজ শব্দটা আছে, কিন্তু এভাবে তারা ভাত খেয়েছেন এটা আমরা পাই না। আর খেজুর তারা প্রচুর পরিমাণে খেয়েছেন, মধু খেয়েছেন, দুধ খেয়েছেন। এই বিষয়গুলো আসছে। লাউ খেয়েছেন, গোশত খেয়েছেন, বিশেষ করে আরকি ভেড়ার গোশত খেয়েছেন, আ তারপরে উটের গোশত, এগুলো আসছে আরকি। আমরা উনি ভাত খেয়েছেন এমন কোন বর্ণনা আমার মনে আসছে না।
অনেক অনেক ধন্যবাদ শেখ আপনার প্রতি। শেখ, আমরা আরেকটি প্রশ্ন নিতে চাই, এরপরে অনুষ্ঠানের শেষের দিকে যাবো ইনশাআল্লাহ। আমাদের একজন দর্শক জানতে চেয়েছেন, কেউ যদি নিজের প্রতি করা জুলুমকে মাফ করে দেন আর সেটা নিয়ে যদি অন্য কেউ তাকে উপহাস করে, হেয় করে, এটা আসলে কতটুকু যৌক্তিক?
মনে করেন আমার উপর কেউ জুলুম করেছেন আর আমি তাকে ক্ষমা করে দিলাম। তো আমি যখন তাকে ক্ষমা করে দিলাম, নিশ্চয়ই এই ক্ষমার পিছনে উদ্দেশ্য আছে। আমি এতে হয়তো আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি চাচ্ছি। আমি হয়তো এমন একটা দৃষ্টান্ত উপস্থাপন করতে চাচ্ছি অনেক কারণ এবং প্রত্যেকটা ইতিবাচক কারণ থাকতে পারে। এখন কেউ যদি এটাকে নিয়ে হায়াও করে, এটার যৌক্তিকতা কি? তাহলে আমার প্রশ্ন হলো, আমি তো আমার উপর কেউ জুলুম করেছে আমি তাকে ক্ষমা করব না, তার ব্যাপারে বিচার চাইবো। এটা তো আমার অধিকার। আমার অধিকারে কেউ হস্তক্ষেপ করা, এটার কোন যৌক্তিকতা আছে কিনা?
কারণ এটা তো আমার ব্যাপার। অর্থাৎ আমার ক্ষেত্রে আমি কি করব সেটার মালিক আমি। এটার মালিক অন্য কেউ না। এইজন্যই আপনি জানেন যে কেসাস যখন আসে, কেসাসের হুকুমে যে হত্যার বদলে হত্যা, যেটা বিচারিক আদালত এটা রায়ের মাধ্যমে বাস্তবায়ন করে, হ্যাঁ? ইসলামিক স্টেটের ক্ষেত্রে, শরিয়া আইনের ক্ষেত্রে। তো এই ক্ষেত্রে কেসাস হলো যে হত্যার বদলে হত্যা, বা তার যে অপরাধ করেছে, যতটুকু ক্ষতি করেছে সেই ক্ষতির বদলে ক্ষতি সাধন করা হয়। কিন্তু এই ক্ষেত্রে যার ক্ষতি করা হয়েছে তিনিই কেবল একমাত্র মালিক। তিনি যদি বলেন যে আমি মাফ করে দিলাম, তাহলে তার মাফ হয়ে যায়। তো এটা তো ইসলাম তাকে শিখিয়েছে, কোরআন তাকে শিখিয়েছে, সুন্নাহ তাকে শিখিয়েছে। তাহলে এই ক্ষেত্রে আ আরেকজন হায়ার করবেন, তাহলে বুঝতে হবে যিনি হায়ার করছেন যে তার আসলে ইসলামিক জ্ঞানটা আরো বেশি অর্জন করা দরকার। তাহলে হয়তো তিনি এই কাজটা করবেন না। আর কারো হায়ার বা এই জাতীয় আচরণে আমরা যেন কখনো প্রভাবিত না হই, বরং আমরা যেন আমাদের আচরণের সৌন্দর্যকে ফুটিয়ে তুলতে পারি সেই চেষ্টাটা, প্রচেষ্টাটা আমাদের চালিয়ে যাওয়া উচিত।
অনেক অনেক ধন্যবাদ শেখ আপনার প্রতি, আপনি চমৎকারভাবে এই বিষয়টি বিশ্লেষণ করেছেন। আল্লাহর কাছে আমরা তৌফিক চাই, আল্লাহ তাআলা যেন আমাদেরকে ক্ষমার নীতি অবলম্বন করার তৌফিক দান করে দেন, আল্লাহুম্মা আমিন।
হুম।
দর্শক, আমরা আজকের এই গুরুত্বপূর্ণ আয়োজনের অনেকটা শেষের দিকে আছি। আহ আমরা সম্মানিত শেখকে আবারও কৃতজ্ঞতা জানাতে চাই যে আজকে খুবই অল্প সময়ে আমরা বিশেষ করে আমরা আবার অনুরোধ করবো দর্শকদের প্রতি যে আমরা যেন অনুষ্ঠানটি আবার একটু শুনি। শুরুর যে পনেরো মিনিট সতেরো মিনিটের শেখ যেই অনেকগুলো উদাহরণ তিনি তুলে ধরেছেন, এগুলো আমরা নোট করে করে এগুলো নিয়ে আরো পড়াশোনা করতে পারি, আমরা চাইলে এগুলো আরো রিপিট করতে পারি, আবারও শুনতে পারি। আমাদের চিন্তার জগতে পরিবর্তন আসবে, আমরা ইনসাফ কায়েমের ব্যাপারে আরো উদ্বুদ্ধ হব। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দেন। শেখের প্রতি আমরা অনেক অনেক কৃতজ্ঞতা জানাই যে আপনি অনেক ব্যস্ততার মাঝে আমাদের সাথে সময় দিয়েছেন। দীর্ঘদিন পর আমরা দাওয়া সার্কেলের দর্শকদের সাথে আপনাকে সম্পৃক্ত করতে পেরেছি। আল্লাহ পাক আপনাকে কবুল করুন, আপনাকে দীর্ঘ হায়াত দান করুন, আল্লাহ পাক আপনাকে ভালো রাখুন। আমরা প্রত্যাশা করি দাওয়া সার্কেলের আরো আয়োজনে আপনাকে দর্শকদের সাথে সম্পৃক্ত করতে পারবো ইনশাআল্লাহ।
আপনাকে অনেক, অনেক ধন্যবাদ। দাওয়াত সার্কেলকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে অনেকদিন ধরেই তারা এই দাওয়াতি কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। আল্লাহ তাআলা এই দাওয়াতি কার্যক্রমকে কবুল করুন এবং আমাদের সবাইকে যেকোনো ভালো কাজে বেশি, বেশি সমবেত থাকার তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন। দর্শক, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন যাতে করে আমরা ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ কায়েমের ব্যাপারে নিজেরা অগ্রগামী হতে পারি। আজকের এই চমৎকার আয়োজন আমরা এখানেই শেষ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে রাসূলুল্লাহর সিরাত অনুযায়ী জীবন গঠন করার তৌফিক দান করে দেন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।